H P Pavilion fifteen eleven generation Core i seven processor, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, fifteen point six inch full H D রেজলিউশনের একটি ডিসপ্লে থাকবে। প্রোডাক্টের প্রাইস রাখছি আমরা মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Freelancing করবেন, প্রোগ্রামিং করবেন, কোডিং এর কাজ করবেন, মুভি দেখবেন, বড় ডিসপ্লে দরকার, তাদের জন্য আজকে আমাদের এই মডেলটি এইচপি প্যাভিলিয়ন সিরিজের এইচপি প্যাভিলিয়ন ফিফটিন সিরিজের এই মডেলটিতে আমরা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছি eleven generation Core i seven processor, যেটিতে প্রাইমারি মেমোরি থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এই ল্যাপটপটিতে আমরা কিন্তু গ্রাফিক্স পেয়ে যাচ্ছি ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স এবং এই ল্যাপটপটির আমরা যদি ডিসপ্লে ফোকাস করি, প্রোডাক্টটিতে আমরা fifteen point six inch full H D রেজলিউশনের একটি আইপিএস প্যানেল পাচ্ছি, যেটির উপরের পোর্শনটিতে আমরা ওয়েবক্যাম পেয়ে যাচ্ছি এবং এই ডিসপ্লেটি কিন্তু অবশ্যই একটি গ্লসি ডিসপ্লে। প্রোডাক্টটির সি পার্টে আমরা দেখতে পাচ্ছি এইচপির মাল্টিফাংশনাল একটি ব্যাকলিট কিপ্যাড, যেটি নিউমেরিক কিপ্যাড সহ, এবং এই প্রোডাক্টটিতে কিন্তু আমরা টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড পেয়ে যাচ্ছি। প্রোডাক্টটির আমরা যদি পোর্টগুলো একটু দেখি, এখানে ল্যাপটপটি রেগুলার চার্জিং পোর্ট দেখতে পাচ্ছি, টাইপ এ ইউএসবি পোর্ট, ল্যাপটপটি রেগুলার লকিং পোর্ট। আমরা যদি এই পাশটিতে একটু ফোকাস করি, এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট থাকবে, টাইপে আরও একটি ইউএসবি পোর্ট, একটি থান্ডারবোল্ট পোর্ট থাকবে এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি মেমোরি কার্ড স্লট এবং এটি ল্যাপটপটির audio plus microphone three point five M M combo jack. ল্যাপটপটি কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিলভার কালার এবং বডি ম্যাটেরিয়াল মিক্সড, অর্থাৎ এবিএস প্লাস্টিক। এবং এই পাশটিতে আপনারা যদি দেখেন একদমই লাইক নিউ, এখানে আমরা এইচপির এই লোগোটি দেখতে পাচ্ছি এবং এই পাশটিতে আমরা দেখতে পাচ্ছি ভেন্টিলেশন সিস্টেম সহ ল্যাপটপটির আরো কিছু বেসিক ইনফরমেশন, যেটিতে সার্ভিস ট্যাগও থাকবে। Fifteen point six inch screen সাইজের এই ল্যাপটপটির প্রাইস আমরা রাখছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি Computer Zone.